আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন এবং পরবর্তীতে যারা আমার সাথে সংযুক্ত হবেন, সবার জন্য আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। সেই সাথে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা শুরু করেছি সেটি হলো, কিছুদিন পূর্বে আমার পূর্ববর্তী আলোচনায় আমি একটি বিষয় নিয়ে এসেছিলাম, সেটি হলো ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমাদের যে চলমান রাষ্ট্র পুনর্গঠনের কাজ চলছে, এখানে একজন সচেতন নাগরিক হিসেবে আমার এবং আপনার যে করণীয়, সেই করণীয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হলো রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে জনগণের জন্য সৃষ্ট, জনগণকে সেবা প্রদানের জন্য নিয়োজিত যে সকল সরকারি দপ্তরগুলো, প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোর মধ্যে জনগণের সেবা সহজীকরণ এবং জনহয়রানি এবং জনদুর্ভোগ দুর্ভোগ এগুলো নির্মূল করা হলো মূলত আমাদের এখনকার জন্য সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে প্রয়োজনীয়। আমি আমার গত আলোচনায় এই কথা বলেছিলাম যে যখন সরকারি একটি অফিস বা সরকারি একটি প্রতিষ্ঠান দুর্নীতিমুক্ত হবে, অর্থাৎ জনবান্ধব হবে, তখন তারা প্রকৃতপক্ষে জনগণের জন্যই কাজ করবে। তো আমি যে অফিসগুলোর কথা বলেছি, যে অফিসগুলোতে সর্বাধিক বেশি দুর্নীতিগ্রস্ত, এর মধ্যে ভূমি অফিসগুলো কথা প্রথমে এসেছিল। যাই হোক, আজকে আমি একটি টপিকস নিয়ে বিশেষভাবে আলোচনা করব, সেটি হলো অল্প সময়ের এই আলোচনা, সেটি হলো নামজারির ক্ষেত্রে একজন সেবা প্রার্থী যখন নামজারির কোনো আবেদন করতে যান বা নামজারির আবেদন করেন, যেটাকে কেউ হয়তো জমা খারিজ, নাম খারিজ, মিউটেশন বিভিন্ন নামে জেনে থাকেন। এই নামজারি আবেদন করতে গিয়ে আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন মানুষ বিভিন্নভাবে হয়রানি এবং ভোগান্তির শিকার হচ্ছেন। তো আমাদের এখানে কিছু তথ্য জানা দরকার যে এ সকল ভোগান্তি কি আসলেই ইচ্ছাকৃতভাবে সৃষ্ট, নাকি সিস্টেমটাই এরকম। তো এই জন্য আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমি আমার হাতে একটি পরিপত্র আছে, আমি আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র।
আহ পরিপত্রটি গত সতেরোই জুলাই দুই হাজার বাইশ সন তারিখে ভূমি সেবা ডিজিটালাইজেশন ডিজিটাইজেশন মনিটরিং সেল কর্তৃক এই পরিপত্র জারি করা হয়েছে। তো এই পরিপত্রের প্রথম যেটা, সেটা হলো পরিপত্রের বিষয়টি কি? পরিপত্রের বিষয়টি হলো ই নামজারি সিস্টেমে নামজারির আবেদন নিষ্পত্তি করার বিষয়ে নির্দেশনা। এখন যে নির্দেশনাগুলো আছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি পয়েন্ট আমি আপনাদেরকে আজকে বলবো। প্রথম পয়েন্টটি হলো এই পরিপত্র কেন জারি করা হলো? এখানে লেখা হয়েছে, বিগত সময়ের বেশ কিছু নামজারি নামঞ্জুর আদেশ পর্যালোচনা করে দেখা যায় অনেক ক্ষেত্রে তুচ্ছ কারণে নামজারির আবেদন বাতিল করা হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে নামঞ্জুরের আদেশ যথাযথভাবে প্রদান করা হয়নি। তাই এখন থেকে নামজারির আবেদন বাতিলের ক্ষেত্রে কোনো না কোনো সুনির্দিষ্ট কারণ উল্লেখ করতে হবে। নামজারির আবেদন নামঞ্জুরের ক্ষেত্রে সহকারী কমিশনার ভূমি, যাকে আমরা এসিলেন্ট হিসেবে জানি বা ভূমি অফিসের প্রধান কর্মকর্তা যিনি, এই মন্ত্রণালয়ের সাতই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ তারিখের স্মারক নম্বর একত্রিশ শূন্য শূন্য ডট শূন্য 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 ডট শূন্য ছাপ্পান্ন ডট নিরানব্বই ডট শূন্য এক সাত ডট দুই dot two zero hyphen one thirty তেরো এর ধারাবাহিকতায় ই নামজারি সিস্টেমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার স্বার্থে, এখানে নির্দিষ্ট করে বলা হয়েছে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার স্বার্থে নিম্নলিখিত বিষয়গুলি বিবেচনায় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন। তো এই সিদ্ধান্ত গ্রহণ করবে কে? একজন এসিলেন্ট এই সিদ্ধান্ত গ্রহণ করবে। যাই হোক, আজকে আমি আমার একজন ভুক্তভোগী, আমার এক ভাই, সেই ভাইয়ের নামজারি আবেদনের শুনানি ছিল। তিনি আমাকে জানিয়েছেন যে আমি নামজারি আবেদন যথাযথভাবে করেছি এবং ধারাবাহিকভাবে আমার নামজারির কার্যক্রম হয়েছে এবং সর্বশেষ স্টেপ হিসেবে বা শুনানির জন্য দিন ধার্য হয়েছে। আমি শুনানির জন্য সহকারী কমিশনার ভূমি কেরানীগঞ্জের কাছে উপস্থিত হয়েছিলাম। তিনি বললেন যে ওনার নামজারির আবেদন, সে আবেদন খানা ছিল হলো উনি সাফ কবলা দলিলের মাধ্যমে সেই সম্পত্তি খরিদ সূত্রে মালিক এবং সর্বশেষ যার কাছ থেকে তিনি খরিদ করেছেন তার নামে নামজারি বিদ্যমান আছে।
এক্ষেত্রে সহকারী কমিশনার ভূমি আবেদনকারীকে বলেছেন যে আপনার পূর্ববর্তী একটি পাওয়ার অফ অ্যাটর্নি দলিল বা পূর্ববর্তী একটি ভায়া দলিল, যেটা পাওয়ার অফ অ্যাটর্নি, সেই দলিলের অরিজিনাল কপি অথবা সার্টিফাইড কপি সেটা লাগবে। এখন এখানে প্রশ্ন হলো যে সহকারী কমিশনার ভূমি যে দলিলটি দেখতে চাইলেন, প্রকৃতপক্ষে কি আসলে সেই দলিলটা দেখার কোনো যৌক্তিকতা আছে কি নেই? এখন যদি উনি মনে করেন যে ওনার এই যে কাগজপত্র দাখিল করেছে এই কাগজপত্র সঠিক নয় বা সন্দেহযুক্ত, তবে তিনি সেই ক্ষেত্রে পূর্ববর্তী সকল কাগজপত্র যাচাই করতে পারেন। কিন্তু এই যে আমি যে নির্দেশনাটা কিছুক্ষণ আগে আপনাদের পড়ে শোনালাম, এই নির্দেশনার মধ্যে একটি কলামে সুস্পষ্টভাবে একটি কথা উল্লেখ আছে। আমি সে কথাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। কথাটি হলো যে একজন আবেদনকারী আবেদন যখন করে, সেটা কিভাবে বিবেচনায় নিয়ে নিষ্পত্তি করতে হবে। এখানে লেখা আছে, সর্বশেষ নামজারির ভিত্তিতে নামজারি করা হলে পূর্ববর্তী দলিল বা দলিল সমূহের অনুলিপি দাখিলের প্রয়োজনীয়তা নেই। তবে সর্বশেষ রেকর্ডের পর প্রথম নামজারির ক্ষেত্রে সর্বশেষ রেকর্ড হতে জমির মালিকানা হস্তান্তর দলিলের কপি ধারাবাহিকভাবে ই নামজারির সিস্টেমে আপলোড করতে হবে। আপনারা বিষয়টি আবারও দেখেন, আমি আপনাদেরকে বলেছি যে এটা কত তারিখের পরিপত্র। এটা সতেরোই জুলাই দুই হাজার বাইশ তারিখের পরিপত্র এবং তখন যিনি সচিব ছিলেন জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান পিএএ, ভূমি মন্ত্রণালয়ের সচিব ছিলেন, তিনি থাকাকালীন সময়ে এই পরিপত্রটি জারি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তোবা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমার এই পরিপত্রের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ আছে। এখন প্রশ্ন হলো, যদি ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনাই থাকে যে সর্বশেষ নামজারি থেকে ধারাবাহিক দলিল, তাহলে আমার যে ভাই আবেদনের শুনানিতে গিয়েছেন উনি যার কপি, যে দুঃখিত, এবং তিনি যে দলিল মূলে এই সম্পত্তিটা প্রাপ্ত হয়েছেন এই দলিলের মূল সার্টিফাইড কপি এবং যার কাছ থেকে কিনেছেন তার মূল নামজারির কপি সহ তিনি সহকারী কমিশনার ভূমি কার্যালয়ে উপস্থিত হয়েছেন। কিন্তু তার শুনানি বলা হয়েছে তাকে যে আপনি পূর্ববর্তী পাওয়ারের পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের কপি আপনাকে দেখাতে হবে। এখন আমার প্রশ্ন হলো, যে নির্দেশনা ভূমি মন্ত্রণালয়ের মধ্যে ভূমি মন্ত্রণালয়ের পরিপত্রের মধ্যে নাই, সেই নির্দেশনা না থাকা সত্ত্বেও তিনি বিভ্রান্তিকর একটি বিষয় ওনার কাছে চাইলেন। এর দ্বারা কি হলো যে তার সময়ের অপচয় হলো এবং তিনি নতুন করে যে দলিলটি পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটি তার কাছে চাওয়া হচ্ছে, সেই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের মধ্যে জমির পরিমাণ পাঁচশত সাতচল্লিশ অযুতাংশ, কিন্তু ওখান থেকে তিনি যার কাছ থেকে সম্পত্তি কিনেছেন তিনি সম্পত্তি প্রাপ্ত হয়েছেন মাত্র দুই শতাংশ। সেক্ষেত্রে মূল পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটি তিনি কোনোভাবেই পাওয়ার হকদার না, হয়তো ফটোকপি তিনি পেতে পারেন। এবং যখন ওনার প্রয়োজন হবে যে হ্যাঁ এই মূল পাওয়ার অফ অ্যাটর্নিটা তার প্রয়োজন হবে, তখন তিনি সেটাকে উত্তোলন করে নিতে পারবেন। এখন প্রশ্ন হলো যে ভূমি মন্ত্রণালয় যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনার বাহিরে গিয়ে যখন কোনো প্রশ্ন করা হচ্ছে বা কোনো কিছু চাওয়া হচ্ছে, তার অর্থ হলো তাকে হয়রানি করা হচ্ছে। এখন এই ধরনের হয়রানি বন্ধ করতে হলে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে এবং তথ্যবহুল তথ্য প্রবাহ এগুলো সাধারণ নাগরিককে জানাতে হবে এবং জানতে হবে। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমরা এ বিষয়ে ব্যবস্থা নেব, এর জন্য আমরা কাজ করতেছি। আপনারা দেশের যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং দেখবেন, সবাইকে অনুরোধ করব যেখানেই আপনারা এই ধরনের অনিয়ম এবং হয়রানির শিকার কেউ হয় সেটি আমাদেরকে জানাবেন। আমরা আমাদের আমাদের বিভিন্ন অবস্থায় আমাদের আমরা ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।